বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের আজকের আলোচনার বিষয়টি দেখেছেন, হাবিপ্রবির উপাচার্য এর প্রধান উপদেষ্টার পদত্যাগ চেয়ে পোস্ট। প্রিয় দর্শক মণ্ডলী, হাবিপ্রবি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জনাব অধ্যাপক ডক্টর আলিম, তিনি একটি পোস্ট শেয়ার করেছেন। পোস্টটি হলো প্রধান উপদেষ্টার পতন চেয়ে। একজন দায়িত্বপ্রাপ্ত উপাচার্য কিভাবে কত দায়িত্বহীন হলে এই ধরনের একটি পোস্ট করতে পারেন এবং উনি দায়িত্বে থেকে, বর্তমান দায়িত্বে থেকে তিনি এই পোস্টটি কি করতে পারেন? আমরা যদি এই আলোচনাটির শুরুতে আমরা একটু জানিয়ে দিচ্ছি যে এই তথ্য, এটা এই শেয়ারটি সম্পর্কে কালবেলা পত্রিকা নিউজ করেছেন, দৈনিক শিক্ষা .com হাবিপ্রবি বিশ্ববিদ্যালয়, 5ই জুলাই 2005, ঠিক 5টা 38 মিনিট এই পোস্টটি শেয়ার করা হয়। আমরা মূলত কি বিষয়টি আমরা একটু আপনাদেরকে জানাবো, সেটা হলো জাকির হোসেন নামের এক ব্যক্তি এই পোস্টটি শেয়ার করেন নিজ ফেসবুক অ্যাকাউন্টে এবং ক্যাপশনে লিখেন, আগামী ফেব্রুয়ারি 2026-এর মধ্যে কি পতন হবে? কার পতন? এটা সরকারের পতন বা সরকার প্রধানের পতন, ডক্টর ইউনূসের পতন। এই ক্যাপশন সহ এই পোস্টটি নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করেন হাজী দানেশ বিশ্ববিদ্যালয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সাহেব। হাবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল্লাহ, তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন চেয়ে এক ব্যক্তির করা ফেসবুক পোস্ট নিজের টাইমলাইনে শেয়ার করেছেন। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল্লাহ তবে সমালোচনার মুখে তার এই ফেসবুক পোস্টটি পরবর্তীতে সরিয়ে ফেলেছেন বলে আমরা জানতে পারি। গত ১ জুলাই স্বৈরাচার পতনে যাতে ১৬ বছর অপেক্ষা করতে না হয় সেই কাজ করেছি, প্রধান উপদেষ্টার শিরোনামে কালের কণ্ঠ অনলাইনে একটি সংবাদ প্রকাশিত হয়। সেই সংবাদের শিরোনামের স্ক্রিনশট নিয়ে জাকির হোসেন নামের এক ব্যক্তি তা শেয়ার করেন নিজ ফেসবুক অ্যাকাউন্টে এবং ক্যাপশন লিখেন, আগামী ফেব্রুয়ারি ২০২৬-এর মধ্যেই কি পতন হবে? এই ক্যাপশন সহ এই পোস্টটি নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করেন উপাচার্য সাহেব এবং তিনি শেয়ার করার পরপরই এই শেয়ারটি আসলে ভাইরাল হয়ে যায়। শিক্ষার্থী সহ বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিভিন্ন ফেসবুক পেজ তা শেয়ার করেন। এতে উপাচার্য প্রধান উপদেষ্টা পদত্যাগ চান কিনা এ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। সমালোচনার মুখে পড়ে উপাচার্য তার নিজ ফেসবুক আইডি থেকে পোস্টটি সরিয়ে ফেলেছেন বলেও জানা যায়। এই পোস্ট শেয়ারের বিষয়ে জানতে চেয়ে উপাচার্য হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অনেকেই ফোন করেন, মেসেজ করেন, কিন্তু তিনি এই ব্যাপারে কোনো সদুত্তর দেননি এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে তিনি কোনো রকম রিপ্লাইও করেননি। এবং দেখা গেছে যে তিনি হোয়াটসঅ্যাপের মেসেজগুলো তিনি সিন করে রেখে দিয়েছেন। তার সাথে যতভাবেই কল করে যোগাযোগ করার চেষ্টা করা হয়, ইভেন আমরাও চেষ্টা করেছি যে আসলে ওনার মতামতটি জানার জন্য, কিন্তু ওনার কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায় নাই। এখন কথা হলো, যিনি একজন উপাচার্য, তিনি তো মূর্খ সূর্খ বোকা বা সাধারণ মানুষ নয় যে একটি শেয়ার পোস্ট করলে কি হবে বা এটার পরিণতি কি হবে সেটা বোঝার মতো ওনার যথেষ্ট অভিজ্ঞতা, জ্ঞান, বুদ্ধি সবই আছে এবং বয়সও হয়েছে। তাহলে তিনি কি আসলে এই পজিশনে, এই উপাচার্য পদের থেকে বর্তমান ইন্টারিম সরকারের প্রধানের পদত্যাগ চান নাকি ইন্টারিম সরকারের পদত্যাগ চান? তাইলে কি জনাব উপাচার্য সাহেব পদে থেকেই সরকারের বিরোধিতা করছেন এবং অর্থাৎ তিনি কি প্রাক্তন ফ্যাসিবাদের সমর্থনে কাজ করছেন? তাহলে তিনি এত বড় সাহস পেলেন কোথায়? প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবার কাছে যে একজন উপাচার্য, একজন ভাইস চ্যান্সেলর একটা ইউনিভার্সিটির, তিনি কিভাবে এই ধরনের শেয়ার করতে পারেন এবং একটা সরকারের পদত্যাগ চেয়ে যে শেয়ার, সেই যে পোস্ট, সেই পোস্টকে শেয়ার করতে পারেন, সেটা জনগণ এবং আপনাদের কাছে প্রশ্ন রইল। এই ব্যক্তিটির আসলেই আমার মনে হয় এই পদের গুরুত্ব যদি উনি না বুঝেন, এই পদ থেকে আমার মনে হয় তার অবিলম্বে পদত্যাগ করা উচিত। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আমি কবির আহমেদ বাহার, নতুন কোনো অনুষ্ঠানে আবার কথা হবে, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।